প্রতি বছরের ন্যায় এই বছরেও বাঙালিদের বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়ে গেল জাপানের রাজধানী টোকিওতে। সেন্ট্রাল টোকিওর ইকেবুকুরো পার্কে হওয়ার কারণে টোকিও এই একদিন যেন ছোট্ট একটি বাংলাদেশে পরিণত হয়। বাংলাদেশিদের এই মিলন মেলার শুরুটাই হয় আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে। আর এই মেলায় উপস্থিত ছিলেন জাপানে অবস্থিত বাংলাদেশ এম্বাসির রাষ্ট্রদূত। জাপানে অবস্থিত বাংলাদেশিদের বিভিন্ন লোকাল ব্যান্ডের গান বাজনা দিয়ে শুরু করে তারপরে স্টেজ মাতান বাংলাদেশ থেকে আগত 90s-এর জনপ্রিয় গায়ক মেজবা রহমান। তারপরে আরও ছিলেন আমাদের তরুণ প্রজন্মের আইডল PARSHA MEHZABEEN এবং সুভেল খান শিমুল ভাই। তাদের অসাধারণ পারফরমেন্সে বাংলাদেশিরা মেতে ওঠেন নতুন এক আমেজে। কিছুক্ষণের জন্য আপনি বুঝতেই পারবেন না যে এটা জাপানে হয়েছে, দেখে মনে হচ্ছিল ছোট্ট একটি বাংলাদেশ। এবং এইটা সেন্ট্রাল টোকিও হওয়ার কারণে প্রায় 12 থেকে 15 হাজার দর্শক, বাংলাদেশিরাই বেশি, এরপরে নেপালি, ইন্ডিয়ান, পাকিস্তানি এবং লোকাল জাপানিজরাও কিছু অংশগ্রহণ করে। আর এইখানে আসলেই আপনার মনটাই ভালো হয়ে যাবে। অনেকদিন পর আপনি দেখবেন যে আন্টিরা থেকে শুরু করে ভাই বোনেরা সবাই দেশীয় সাজে এখানে সেজে এসেছেন এবং তারা সবাই নিজের নিজের মতো করে এনজয় করছেন। আর আপনি চারদিকে পাবেন বাংলাদেশি খাবারের স্টল, যেখানে আপনি বাংলাদেশের চা, ফুচকা, চটপটি থেকে শুরু করে বাংলাদেশি সব লোকাল খাবার আপনি পাবেন। আর বিগত বছরগুলোর তুলনায় এই বছর এই অনুষ্ঠানটা খুব চমৎকারভাবে আয়োজন হয়েছে, কোনো ঝাই ঝামেলা ছাড়াই। আর শুধু তাই না, বিগত বছরগুলোর চেয়ে এই বছর মানুষের সংখ্যাও ছিল বেশি। আর আমরা সামনের বছরগুলোতে আরও সুন্দর মেলা এই মেলা কমিটির কাছ থেকে আশা করছি।